গাজায় নির্বিচারে চলছে ফিলিস্তিনিদের হত্যা। অন্যদিকে পশ্চীম তীরে আমোদে ব্যস্ত ইসরায়েলিরা। জর্ডান উপত্যকায় প্রাকৃতিক ঝর্ণা আল আজওয়াত মেতেছেন জলকেলিতে। অবৈধ দখলদারদের অত্যাচারে অতিষ্ঠ স্থানীয় ফিলিস্তিনিরা। জায়গায় জায়গায় সেটেলারদের বিভিন্ন স্থাপনা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জর্ডান উপত্যকার দৃশ্য এটি। প্রাকৃতিক ঝর্ণায় চলছে ইসরায়েলিদের জলকেলি। এই ঝর্ণার পানি দিয়েই দৈনন্দিন নানা কাজ সারছেন ইসরায়েলিরা। অথচ মাত্র কিছুটা দূরেই দেখা মিলছে ভিন্ন চিত্রের। পানির অভাবে চাষাবাদ কিংবা পশুপালন কোনোটিই ঠিকমতো করতে পারছেন না স্থানীয় ফিলিস্তিনিরা। জর্ডান উপত্যকার কেন্দ্রে অবস্থিত এইন আল আউজা ঝর্ণা। একসময় এই ঝর্ণার মালিক ছিল ফিলিস্তিনিরা। পশ্চিম তীরের এই স্থান থেকে তাদের উচ্ছেদ করে অবৈধ বসতি নির্মাণ করে ইসরায়েলিরা। আর সেই ঝর্ণায় ফুর্তিতে মত্ত দখলদারেরা। অন্যদিকে নিজ ভূখণ্ডে পরবাসী ফিলিস্তিনিরা পাচ্ছে না পানির হিস্সা।
আমাদের পূর্বপুরুষেরা এখান থেকে বিতাড়িত হয়েছিল, আমরা আবার ফেরত এসেছি। এ ভূমি আমাদেরই, ওরাই বরং বাইরে থেকে এখানে এসেছে।
ইসরায়েলিরা ঝর্ণার পানির প্রবাহ বন্ধ করে দেয়ায় চরম সংকটে পড়েছেন সেখানকার ফিলিস্তিনিরা। তাদের উচ্ছেদ করতেই ইসরায়েলিরা এমন পদক্ষেপ নিচ্ছে বলে অভিযোগ স্থানীয় ফিলিস্তিনিদের।
بدهم يرحلوني من هالبلاد.
দখলদারেরা দিনরাত বিরক্ত করে। তারা আমাদের এখান থেকে তাড়িয়ে দিতে চায়। এখানে আমাদের চলাচলে কোনো স্বাধীনতা নেই।
প্রায় 6 দশক ধরে পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন করে চলেছে ইসরায়েলি দখলদারেরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।